পশ্চিমবঙ্গ ছেড়ে এই ফ্লাইটটি এই মুহূর্তে দিল্লি থেকে একেবারে ফ্লাইটটি যাবে London এ।
দিল্লি থেকে Sheikh Hasina London যাচ্ছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দিল্লি থেকে London এর পথে রওনা হয়েছেন। প্রশ্ন উঠছে, তবে কি এবার দিল্লি থেকে London এর পথে রওনা করেছেন Sheikh Hasina? ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার লোগো দেখা যায়। ভিডিওতে বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টারটি পশ্চিমবঙ্গ থেকে দিল্লির দিকে যাচ্ছে এবং ধারণা করা হচ্ছে তিনি সেখান থেকে London যাবেন। একই সঙ্গে প্রতিবেদনটিতে দাবি করা হয়, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পর ঢাকার রাস্তায় বিক্ষোভ চলছে, যা এই মুহূর্তে দৃশ্য হিসাবে উপস্থাপন করা হয়েছে। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গিয়েছে, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি সাম্প্রতিক নয়, বরং দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে প্রকাশিত একটি পুরনো ভিডিও। রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেলে দিল্লি হয়ে London এর পথে Sheikh Hasina শিরোনামে একটি ভিডিও দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রচারিত হয়েছিল। ভাইরাল হওয়া ভিডিওটি সেখান থেকেই কেটে নেওয়া। এছাড়া ভিডিওতে দেখানো ঢাকার বিক্ষোভের দৃশ্য পুরনো ফুটেজ ব্যবহার করে এই মুহূর্তের ঘটনা হিসাবে উপস্থাপন করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী Sheikh Hasina ভারতে অবস্থান করছেন, তিনি London এ গেছেন এমন কোনো তথ্য সরকারের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়নি। রিউমার স্ক্যানার জানিয়েছে, এই ভিডিও তথ্য বিভ্রান্তিকর, যা একটি পুরনো প্রতিবেদন থেকে ছড়ানো হয়েছে। এমন গুজবে কান না দিয়ে সঠিক ও দায়িত্বশীল সংবাদ মাধ্যম অনুসরণ করা উচিত।